তখনই গরুটা গোবর ফেলে আর সেই গোবর স্বর্ণ মুদ্রায় পরিণত হয়। রূপপুর গ্রামে এক মিসকে শিয়াল তার বউ শেফালি শিয়ালিনী ও তাদের একমাত্র মেয়ে মিনাকে নিয়ে বসবাস করত। তাদের একটি গরু ছিল আর সেই গরুটির নাম ছিল লালি।
নে নে লালি, তাড়াতাড়ি খাবারটা খেয়ে নে।
আর একই গ্রামে বাস করত মিসকে শিয়ালের সৎ ভাই জন্টু আর তার বউ মুন্নি শিয়ালিনী। মিসকে শিয়ালের সৎ ভাই ছিল খুবই লোভী ও হিংসুটে স্বভাবের। মিনা রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তায় একটি আম গাছ দেখতে পায়।
আরে আরে, সেই ছোট্ট চারা গাছটি এখন এত বড় হয়ে গেছে। এই আমের চারা গাছটি তো আমার বাবা রোপণ করেছিল। এই আম গাছে তো দেখি অনেক আম ধরেছে। এটা তো আমাদেরই আম গাছ। এই আম গাছ থেকে আমি একটা আম পেড়ে খাই। আমগুলি দেখতে অনেক সুন্দর ও টসটসে দেখা যাচ্ছে। মনে হয় আমগুলি খেতেও অনেক মজা হবে।
এই কথা বলে মিনা গাছে উঠে পড়ে আম পাড়ার জন্য। আর তখনই সেখানে মুন্নি শিয়ালিনী চলে আসে। এই মিনা, এই, তোর কত বড় সাহস, তুই আমাদের আম গাছে উঠে পড়েছিস? আমাদের আম গাছ থেকে নাম বলছি, এক্ষুনি নাম আমাদের আম গাছ থেকে।
কেন কাকিমা, কেন আমি আম গাছ থেকে নামবো? এই আম গাছটা তো আমাদেরই। এই আম গাছটা তো আমার বাবাই রোপণ করেছিল। আমি এই আম গাছ থেকে আম পেড়ে তবেই নামবো।
দাঁড়া, তোকে আম পাড়াচ্ছি আমি। এই কোথায় তুমি, এদিকে একটু আসো তো।
কি হয়েছে বউ, ডাকছো কেন?
মিনা আমাদের গাছের সব আম পেড়ে ফেলছে।
তবে রে, দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
এ কথা বলে জন্টু শিয়াল হাতে ঢিল নেয় মিনাকে মারার জন্য।
আমাকে ঢিল মেরো না কাকা। আ!
আম গাছ থেকে পড়ে মিনার মাথা ফেটে যায়, মিনার পাও ভেঙে যায়।
মা, মা, কোথায় গেলে তুমি? মা, আমি গাছ থেকে পড়ে গেছি।
মিনার মাথা ফেটে গেছে দেখে জন্টু শিয়াল ও মুন্নি শিয়ালিনী ভয় পেয়ে যায় আর সেখান থেকে পালিয়ে যায়।
আপাতত পায়ের হাড় ও মাথা ব্যান্ডেজ করে দিয়েছি। পায়ের হাড় একদম ভেঙে গেছে, এক মাসের মধ্যে অপারেশন করতে হবে। অপারেশন না করলে পা আর কখনোই ভালো হবে না। কত টাকা লাগবে ডাক্তার সাহেব? 2 লাখ টাকা লাগবে। যেহেতু আপনারা গরিব, আপনাদের কাছ থেকে 1.5 লাখ টাকা নিব। এত টাকা কোথায় পাবো বউ? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ওগো, তোমার সৎ ভাই আমার মেয়ের পাটা ভেঙে দিল, তুমি কি ওদেরকে কিছু বলবে না?
না বউ, আমরা ওদের সাথে পারবো না। ওরা অনেক বড় লোক, ওদের কাছে অনেক টাকা পয়সা আছে, ওরা অনেক পাজি। আমি বলি কি বউ, আমরা লালিকে বিক্রি করে দেই। লালিকে বিক্রি করে দিলে যে টাকা পাবো সেই টাকা দিয়ে আমরা মিনার চিকিৎসা করাবো।
না বাবা, তোমরা লালিকে বিক্রি করবে না, লালি আমার সব। আমি একটা পা ছাড়া সারা জীবন বেঁচে থাকতে পারবো, কিন্তু লালিকে ছাড়া আমি বাঁচতে পারবো না বাবা।
হাম্বা হাম্বা!
এ কি মিনা, তোমার পায়ে কি হয়েছে? লালি, আমি আম গাছে উঠেছিলাম আম পাড়ার জন্য, আর জন্টু কাকা আমাকে আম গাছ থেকে ঢিল মেরে ফেলে দিয়েছে। আম গাছ থেকে পড়ে আমার পাটা ভেঙে গিয়েছে। আহারে মিনা, তুমি চিন্তা করো না, আমি সুযোগ পেলে ওই দুষ্ট লোকটাকে একটা স্পেশাল গুঁতা মারবো। না না লালি, তুমি ভুলেও ওই লোকটার কাছে যেও না, ওই লোকটা অনেক খারাপ।
একদিন জন্টু শিয়াল পুকুর পাড়ে দাঁড়িয়ে মাছ ধরছিল আর লালিও তাকে দেখতে পায়।
ওই তো, ওই বদমাশ লোকটাকে খুঁজে পেয়েছি। ওই লোকটা আমার টিনার পা ভেঙে দিয়েছিল না? দাঁড়া, আজকে তোকে আমি মজা দেখাবো।
এ কি, আমাকে কে পানিতে ফেলে দিল রে? আশেপাশে তো এই গোবর ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না। তাহলে কি মিনার ওই পাজি গরুটা এ কাজ করলো? ঠিক আছে গরু বাবাজি, আমি সুযোগ পেলে তোকে জনমকার শায়েস্তা করব।
লালি, তুই তাহলে ঘাস খা, আমি ওই গাছের নিচে বসে একটু বিশ্রাম করি।
হাম্বা হাম্বা।
ঠিক আছে টিনা, তুমি বিশ্রাম নাও।
টিনা যখন গাছের নিচে বসে বিশ্রাম করছিল তখন মিনা ঘুমিয়ে পড়ে। আর সেই সুযোগে লালি সেখান থেকে চলে যায়। আর লালি সেখান থেকে জন্টু শিয়ালের বাগানে চলে যায়। আর লালি বাগানে অনেক গোবর ফেলে বাগান নষ্ট করে ফেলে। কিছুক্ষণ পর জন্টু শিয়াল সেখানে চলে আসে আর লালিকে লাঠি দিয়ে অনেক মারতে থাকে। মারের চোটে লালি অনেক চিৎকার চেঁচামেচি করতে থাকে। আর লালির চিৎকার চেঁচামেচিতে মিনার ঘুম ভাঙে।
এ কি, লালিকে জন্টু কাকা মারছে? আমার এক্ষুনি ওখানে যেতে হবে।
আর তখনই মিনা লালির কাছে চলে আসে।
কাকু, কাকু, তুমি প্লিজ আমার লালিকে আর মেরো না, আমার লালি যে মরে যাবে কাকু।
মারের চোটে লালি সেখানেই লুটিয়ে পড়ে। আর লালি মারের আঘাতে সহ্য করতে না পেরে মারা যায়।
এটা হলো আমার বাগানে গোবর ফেলার শাস্তি।
এ কথা বলে জন্টু শিয়াল সেখান থেকে চলে যায়। মিনা তার গাভী লালির জন্য অনবরত কান্না করতে থাকে।
আমাকে ছেড়ে তুমি যেও না লালি, তুমি আমাকে ছেড়ে যেও না। একবার চোখ খোলো লালি, একটিবার তাকাও তুমি, তুমি আমাকে ছেড়ে যেও না লালি।
ওগো, এখন কি হবে গো? এই গরুটার দুধ বিক্রি করেই তো আমাদের সংসার চলতো। আমাদের এই গরুটাকেও তোমার সৎ ভাই মেরে ফেললো। এখন আমাদের কি হবে গো? একদিন রাতে অনেক বৃষ্টি হচ্ছিল আর একটি বুড়ি তার একটি গাভী নিয়ে আশ্রয় খুঁজছিল।
বাড়িতে কি কেউ আছো? একটু এদিকে আসো দেখি। এই বুড়ি, কি হয়েছে তোর? আমাকে একটু থাকার জায়গা দাও না বাবা, বৃষ্টিটা কমলেই আমি চলে যাব। আমার গরুটাও আমার সাথে ভিজে যাচ্ছে। এই বুড়ি, এটা আমার বাড়ি, এটা কোনো ধর্মশালা না। যা এখান থেকে ভাগ। তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন বাবা?
এই বুড়ি, তুই এখান থেকে যাবি নাকি তোকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব? আমি তোদেরকে অভিশাপ দিলাম, তোরা খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবি।
এরপর বুড়ি মিসকে শিয়ালের বাড়িতে গিয়ে ডাকাডাকি করতে থাকে।
কি হয়েছে বুড়িমা, এত রাতে আপনি? আমাকে বাবা আজকের রাতটা তোমার বাড়িতে থাকতে দিবে? বাহিরে তো অনেক বৃষ্টি হচ্ছে। ঠিক আছে বুড়িমা, আপনি ঘরে চলে আসুন। আমার সাথে তো বাবা একটা গরুও আছে। কোনো সমস্যা নেই বুড়িমা, আপনি গরুটাকে নিয়ে ঘরে চলে আসুন। আচ্ছা বাবা, আসতেছি, তোমরা অনেক ভালো।
বাবা, বাবা, দেখো গরুটা দেখতে অনেকটাই আমার লালির মতো।
লালি আবার কে গো মা?
আসলে বুড়িমা, লালি নামে আমাদের একটি গরু ছিল, ও কিছুদিন আগেই মারা গেছে।
কিভাবে মারা গেল গো মা?
তারপর শেফালি শিয়ালিনী বুড়িকে সব ঘটনা খুলে বলে।
ও, তোমাদের সাথে অনেক অন্যায় হয়েছে। দোয়া করি আল্লাহ যেন তোমাদের দুঃখের দিন শেষ করে দেয়।
পরের দিন সকালে বুড়ি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে আর বুড়ি জাদু দিয়ে মিনার পা ঠিক করে দেয়।
তুই এই পরিবারটারে দেখে রাখিস।
পরের দিন সকালে মিনা ঘুম থেকে উঠে দেখে তার পা একদম ভালো হয়ে গেছে।
মা, বাবা, দেখো আমার পা একদম ভালো হয়ে গিয়েছে।
আসলেই তো মিনা, তোর পা তো একদম ভালো হয়ে গিয়েছে। তারা যখন কথা বলছিল তখনই গরুটা গোবর ফেলে আর গোবরের জায়গায় স্বর্ণমুদ্রা পড়তে থাকে। আর তারা বুঝতে পারে এগুলি বুড়িমাই তাদের সাথে করেছে। তারা এই সোনাগুলি বিক্রি করে অনেক ধনী হয়ে যায় আর সুখে শান্তিতে বসবাস করতে থাকে। আর এইদিকে বুড়ির অভিশাপে জন্টু শিয়াল ও মুন্নি শিয়ালিনী অনেক গরিব হয়ে যায় আর তারা অনেক কষ্টের সাথে জীবনযাপন করতে থাকে।